আমাদের মনে অনেকের প্রশ্ন থাকে, বিদেশে কি দেশি শাকসবজি পাওয়া যায়? আবার অনেকেই ভাবেন বিদেশের স্বাদ কখনো বাংলাদেশের শাকসবজির মতো হবে? এ সকল প্রশ্নের উত্তর দিতেই আমাদের আজকের পর্ব। আজ আমাদের সাথে আছেন এমন একজন যিনি নিউ ইয়র্কের one of the biggest farm Green Bangla Farmers L L C এর president and C E O. Let's welcome Mister Ashrafur Rahman.
Thank you so much আমাকে আজকে আপনাদের চ্যানেল ওয়াশিংটন বাংলায় আমন্ত্রণ জানানোর জন্য। আমি যথেষ্ট কৃতজ্ঞতা অনুভব করতেছি, পাশাপাশি আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, আমরা
কেমন আছেন আপনি? শুরুতেই আসলে আপনার কাছে জানতে চাইবো গ্রিন বাংলা ফার্মার্স এলএলসি সম্পর্কে। এটি কোথায় অবস্থিত এবং আহ, কি করে এই ফার্মের পথযাত্রা শুরু?
আ, আমরা আমাদের ফার্ম নিউ ইয়র্ক স্টেট এর অরেঞ্জ কাউন্টিতে অবস্থিত। এটা সিটি থেকে প্রায় সেভেন্টি মাইল দূরে। আ, আমার ফার্মটা অলমোস্ট থার্টি একরের উপরে। আমরা দেশীয় সবকিছু এখানে গ্রো করে থাকি। আর যে কথাটা একটু আগে বলতেছিলেন আপনি, আহ, দেশীয় স্বাদ নিশ্চিত করা। হ্যাঁ, আমরা যে বীজগুলো আনি এগুলা বাংলাদেশ থেকে আমাদের ইম্পোর্ট করা, বাংলাদেশ অরিজিন এগুলা, কাজে এদের স্বাদ এবং টেস্ট সম্পূর্ণ অবিকল থাকে। যেহেতু বাংলাদেশ গ্রীষ্মকালীন দেশ, আমরা এখানে সেই গ্রীষ্মকালে এটা উৎপাদন করি, শীতকালে আমাদের করার কিছুই থাকে না। কাজে আমি মনে করি এবং আমার যে গ্রাহক যারা এই সবজি ক্রয় করেন তাদের কখনো কোনো কমপ্লেন ছিল না যে এই সবজিটা বাংলাদেশের মতো না।
আমার আহ, যেটা আমি জানতে চাচ্ছি যে এই যে এই ফার্মটা আপনি যে শুরু করছেন, সেটা প্রেক্ষাপট, সেটা কিভাবে এটা হলো? আ, বিদেশের মাটিতে এরকম একটা আহ, আপনি একটা উদ্যোগ নিয়েছেন, সেটা সম্পর্কে একটু জানতে চাই।
প্রথমত আমার দেশে থেকে এখানে আসার পরে আমি দেশের মাটি, প্রকৃতিকে আমি খুব মিস করতাম। আমার দেশের প্রতি ভালো লাগা, প্রকৃতিকে ভালো লাগা, এই থেকেই আসলে আমার এই উদ্যোগ। দ্বিতীয়ত কথা, এখানে আম, বাঙালিদের যে দেশীয় শাকসবজি তার চাহিদার তুলনায় অনেক কম উৎপাদিত হয়। এদের খাদ্য অভ্যাস সমুন্নত রাখার জন্য আ, আমার আ, এই উদ্যোগটা। পাশাপাশি এখানে যারা বয়স্ক লোক আছেন, যেমন আ, অনেকের বাবা শ্বশুর, ওনারা এখানে আসেন, ওনারা বেকার থাকেন, ওনাদের সময় কাটে না, কারণ বাসায় ছেলেমেয়েরা কাজে ব্যস্ত থাকে, ঘরে বসে থাকতে ওদের ভাল লাগে না। নেচারের পাশাপাশি গেলে বাড়ির আঙিনায় যেমন আগে তারা শাকসবজি ফলাইতেন, তো ওই পরিবেশে গেলে ওরাও ভালো থাকে, পাশাপাশি ওদের হাতের একটা আ সচ্ছলতার একটা অংশ, যার কারণে আসলে আ আমার নিজের ভালো লাগা প্লাস ওদের সাথে বয়স্কদের সাথে মেশা এবং ওদের কর্মসংস্থান, ওদের একটু হাসি দেখা, খাদ্য ভাসের যে আ অভাবটা, সেটাও একটা উদ্যোগ আমার এই ফার্মে আসা।
আপনাকে দেখেও খুব ফিট মনে হচ্ছে। মনে হচ্ছে যে না, আমাদের আসলে সবারই একটি শাকসবজির মানে একটা ভেজিটেবলস অবশ্যই খেতে হয়। এটা খাওয়া উচিত।
হুম।
মিট নির্ভর তো সবসময় হওয়া যায় না। তো সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছিলেন। আ that's why হয়তোবা আজকে নিউ ইয়র্কে আ সবাই টাটকা শাকসবজি উম খেতে পারছে। তো আমি আ আমি যদি জানতে চাই আপনার কাছে যে আপনারা যখন শুরু করেছিলেন, ডেফিনিটলি শুরুটা এত সহজ ছিল না। সবার শুরুটা তো সহজ হয় না। আপনি কি কখনো কোনো ডি ডিফিকাল্টিজ ফেস করেছিলেন শুরুর দিকে? এখন তো স্মুথলি চলছে সবকিছু।
আ শুরুর দিকে আমরা উম কিছুটা উম অতীতের যে আমাদের ফার্মিং পদ্ধতি, হ্যাঁ? সবকিছুই ম্যানুয়াল। আ ওইভাবেই আমরা আগাচ্ছিলাম, বাট এটা খুব এক্সপেন্সিভ। বিদেশের মাটিতে আ লেবার কস্ট অনেক বেশি। তো পর্যায়ক্রমে আমরা যখন আ বিভিন্ন আ ইকুইপমেন্ট ইউজ করা শুরু করলাম, দেন আস্তে আস্তে ব্যাপারটা সহজ হয়ে আসলো এবং আ মোটামুটি আমরা এখনো চ্যালেঞ্জ আছে আমাদের, হ্যাঁ? যে কাজগুলাতে আ সরাসরি ম্যানুয়াল ইয়া ছাড়া আমরা করতে পারি না, বিশেষ করে উইড আগাছা একটা বড় চ্যালেঞ্জ এখানে। এছাড়া আম ন্যাচারালি আমাদের আ ডিউরেশন কম। আমাদের ছয় মাস এখানে সামার থাকে, ছয় মাস উইন্টার। কাজে সামারের মধ্যে আমরা শুরু করতে করতে এক দেড় মাস চলে যায়। হয়তো আমরা সেলসে যেতে আ জুনের শুরু থেকে আমাদের বিক্রয় শুরু হয় শাক-টাকগুলা, দেন অন্যান্য সবজিগুলো তৈরি হয় উইদিন থ্রি মান্থস এর মধ্যে আমাদেরকে আ শেষ করতে হয়। কাজে এটা একটা বড় চ্যালেঞ্জ। আবহাওয়া এবং আ আবহাওয়া একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আপনার টার্গেট আ টার্গেট বায়ার কারা? মানে সেটা কি শুধুই বাংলাদেশি বাঙালিরা নাকি আরো মানে অন্যান্য কান্ট্রির মানুষরাও আপনার আপনার বায়ার?
আ আমাদের বায়ার মূলত এশিয়ান এবং এখন বিদেশিরাও আ কিছু কিছু আমাদের আ শাকসবজির দিকে আকৃষ্ট হচ্ছে। আ মেইনলি আ আমার যে হোলসেল গ্রোসারি গুলো আছে, হোলসেল স্টোর গুলা, ওরা আমাদের বায়ার। দেন লোকাল গ্রোসারি গুলা, ওরা বায়ার। দেন আমার একটা বিশাল অঙ্কের ভিজিটর আমার ফার্মে যায়, ওনারা ভিজিট করে, ওনারা সরাসরি নিজে পিক আপ করে। হ্যাঁ, বাচ্চাদেরকে গ্রাম বাংলার পরিবেশ দেখায়। আ এটা আমার খুব ভালো লাগে। সামার টাইমে আমাদের আ ফার্মে প্রচুর লোক আসে বাচ্চা কাচ্চা নিয়ে দেখানোর জন্য।
কি ধরনের সবজি আপনারা গ্রো করেন?
আমরা মূলত বাংলাদেশের শাকসবজির মধ্যে যেমন লাল শাক, পুঁইশাক, পাট, শসা, ক্ষীরা, লাউ, ঢেঁড়স, বেগুন, জাল চাল কুমড়া, আ ধুন্দুল, দেন সরিষা করি আমি। আ সরিষা করি আমার এখানে আমি বি ফার্মিং করি, আ বি কিপিং করি আমার পলিনেশন বাড়ানোর জন্য।
ও।
তো ওইটার জন্য সরিষা করি।
ও।
তারপরে আ মূলা, টমেটো এগুলা অনেক কিছুই আছে।
উম বাংলাদেশি যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনারা কি কোনো ফল বা ফ্রুটস কি আপনারা গ্রো করে থাকেন?
আ ফ্রুট আ গ্রো করি না। হ্যাঁ? তো আমাদের আ পরবর্তী প্ল্যান আছে আমরা আ যেমন ফ্লোরিডাতে সারা বৎসর ফসল তৈরি করা যায়। প্লাস ফ্রুট ট্রি গুলা ওখানে সারভাইভ করে। কিন্তু নিউ ইয়র্কে জাস্ট মুষ্টিমেয় কিছু ফ্রুট আ সারভাইভ করে উইন্টারে, যেমন আপেল, আ পিচ আ আ এ ধরনের। তো কাজেই ভবিষ্যতে আমাদের আরেকটু বড় পরিসরে আমরা ফার্ম এক্সটেনশন করব ফ্লোরিডার দিকে, যেখানে ন্যাচারালি আবহাওয়ার কোনো সমস্যা না হয়।
আ একটা জনপ্রিয় টার্ম এখন অর্গানিক। কোন একটা ফুডের উপর অর্গানিক লেখা থাকাতেই দেখা যায় যে এটার প্রাইস রেঞ্জ অনেক বেড়ে যায়। আপনারা কি অর্গানিক আ সবজি আ করছেন? যদি করে থাকেন সেটা কিভাবে এনশিওর করছেন? সার বা বীজ আপনারা কিভাবে আহরণ করছেন?
আম আমরা বীজ বাংলাদেশ থেকে আমরা আনি। তো আ আমাদের আ এখানে মাটি অত্যাধিক ফার্টাইল, অত্যাধিক রিচ, হ্যাঁ? উর্বর মাটি। এখানে আসলে কোনো সার প্রয়োগ করতে হয় না। তবে কিছু, কিছু ক্ষেত্রে কিছু, কিছু সবজির ক্ষেত্রে আমাদেরকে কীটনাশক ইউজ করতেই হয়। আ সামান্য পরিমাণে। সেক্ষেত্রেও আমরা আ কিছু অর্গানিক আ ইনসেকটিসাইড আছে, ওগুলা ব্যবহারের চেষ্টা করি। আর মূলত আমাদের সার বা ফার্টিলাইজার ফ্রি আমাদের সবজিগুলা।
আ এই যে নিউ ইয়র্ক স্টেট, আমরা জানি এখন নিউ ইয়র্ক স্টেটে শীতকালটাই অনেক বেশি থাকে এবং শীতকালে দেখা যায় যে ভয়ানক অবস্থা থাকে, লাইক আ অনেক বেশি আ ওখানে স্নো হয়। তো আপনারা আ আপনি আপনি একটু আগে বলছিলেন যে আপনি একটা নির্দিষ্ট সময়ে, বছরের নির্দিষ্ট সময়ে এই টাইমটাতে আপনারা গ্রো করেন।
হ্যাঁ।
তো বাকি সময়টা আ আ বাকি সময়টাতে আপনারা কি করে থাকেন? আ তখন কি একদমই আপনাদের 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 ফার্ম কি একদমই আ বন্ধ থাকে? আ নাকি হচ্ছে মানে আপনারা পরবর্তী সময়ের জন্য আপনারা নিজেদেরকে রেডি করেন?
হ্যাঁ, আমাদের ফার্ম টোটালি বন্ধ থাকে। কারণ আ ওখানে প্রায়, প্রায় আ দেখা যায় যে আপনার উইন্টারে স্নো পড়ে এবং সেই স্নোটা মেল্ট হতে অনেক সময় আ অনেক লেট হয়ে থাকে। আর আ সে তখন তো আসলে সবজি করার কোনো ইয়া থাকে না। কাজেই আমাদের আ ফার্মিং অ্যাক্টিভিটিটা টোটালি বন্ধ থাকে। আমরা অন্য আমাদের অরিজিনাল যে প্রফেশন, অন্য প্রফেশনে তখন আমরা এন এনগেজ থাকি।
আচ্ছা, এবার একটু আপ- আপনার কথা প্রসঙ্গে যদি আমি বলি, একটু আগে বলছিলেন অরিজি- আপ- আপনাদের আর অন্য অন্যান্য যদি কোনো আ আপনারা জব করে থাকেন, সেটা আপনারা করে থাকেন। ওই শীতকালের টাইমে আপনি কি করে থাকেন?
<clears throat> আমার একটা ড্রাইভিং স্কুল আছে।
আপনার আ ও ওয়াও!
হুম? আমার একটা ড্রাইভিং স্কুল আছে। আ আমি ওইটা আমার কিছু ইন্সট্রাক্টর আছে। সামার টাইমে আমি ওদের উপরেই নির্ভর করি। ওরাই আ ইনস্ট্রাকশন দেয়, সবকিছু করে। উইন্টারে আমি এখানে ইনভলভ থাকি।
আচ্ছা, আমরা কি আপনার আপনার ওই ড্রাইভিং স্কুল সম্পর্কে আজকে জানতে পারবো কিছু?
হ্যাঁ, সিউর।
সিউর, আপ- আপনার ওই ড্রাইভিং স্কুল সম্পর্কে যদি একটু বলতেন।
আ আমার ড্রাইভিং স্কুলের নাম ইমপ্রেসিভ ড্রাইভিং স্কুল। এটা ব্রঙ্কসের স্টার্লিং এভিনিউ এর উপরে। আ আমার স্কুলের আ বয়স প্রায় চার পাঁচ বছর হয়ে যায়। তো আমরা মূলত আমাদের অ্যাক্টিভিটিটা হলো যে বাংলাদেশ থেকে অথবা যে কোনো স্টুডেন্ট ড্রাইভিং লাইসেন্স নিতে চায়, ওরা প্রথম লার্নার পারমিট টেস্ট দিয়ে ডিএমভি থেকে লার্নার পারমিট সংগ্রহ করে। দেন আমরা ওদেরকে লেসন প্রোভাইড করি। দেন রোড টেস্ট জাস্ট প্রসেসে আমরা হেল্প করি। প্লাস আমাদের এখানে দুইটা সার্টিফিকেট ক্লাস করা হয়, একটা প্রি লাইসেন্সিং কোর্স সার্টিফিকেট, এটা প্রত্যেকটা নিউ ড্রাইভারের জন্য ম্যান্ডেটরি। আর একটা হলো ইন্স্যুরেন্স রিডাকশনের জন্য ডিডিসি, ডিফেন্সিভ ড্রাইভিং সার্টিফিকেট। এই দুইটা ক্লাস করে থাকি আমরা ড্রাইভিং স্কুলে।
তার মানে সারা বছর আপনি ব্যস্ত থাকেন।
<chuckles> আমি আসলে কাজের প্রতি আমার আ আমি কর্মঠ লোক। আমি কর্মঠ লোক। আ যেমন এখন আসলে ফার্মিং কাজটা একবারে সহজ না। ফার্মিং করবে তারাই যারা প্রথমত পরিশ্রম সহ্য করতে পারে, দ্বিতীয়ত ওই নেচার বা ফার্মিংটাকে ভালোবাসে। এই দুইটা শর্ত যদি প্রথম না ফিল আপ হয় তাহলে এই ফার্মিং এ আসা উচিত না। তা আমি কর্মঠ প্লাস আমি নেচার বা ফার্ম কিছু গ্রো করতে আমি খুবই পছন্দ করি।
আপনি আপনার এই যে এই ফার্ম থেকে গ্রো করা শাকসবজি, এগুলি কি শুধুই নিউ ইয়র্ক স্টেটের জন্য করে থাকেন? আহ নাকি হচ্ছে যে আপনি যে পরিমাণ প্রডিউস করেন এটা নিউ ইয়র্ক স্টেট সাফিসিয়েন্ট হবার পরও আপনি অন্যান্য স্টেটে দিয়ে থাকেন?
হ্যাঁ, আসলে আমরা যারা গ্রোয়ার এখানে আছি বাঙালি প্লাস ইন্ডিয়ান vegetable, আমরা আমার মনে হয় যে ফাইভ পার্সেন্ট আমরা গ্রো করি না। ম্যাক্সিমাম vegetable অন্য স্টেট থেকে আসে। কাজে চাহিদা এখানে, মার্কেট এখানে অনেক বড় মার্কেট। তো তারপরেও যেহেতু আমরা সরাসরি এখান থেকে উৎপাদন করি, তো মানুষ এটার প্রতি আকৃষ্ট। ওরা সরাসরি এখান থেকে কিনা অথবা আমাদের হোলসেল যারা, ওরাও খুব আগ্রহ ইয়া করে যে ফ্রেশ সবজিটা এখানে। এবং আমাদের নিউ ইয়র্ক স্টেট বাদেও পাশাপাশি যে স্টেটগুলো আছে, যেমন পেনসিলভেনিয়া, নিউ জার্সি, কানেকটিকাট, হ্যাঁ, এরা সবাই আসে এখান থেকে সরাসরি। গ্রোসারি যারা আছে মালিক, ওরা আমাদের সাথে যোগাযোগ করে, আমরা মাল রেডি করে রাখি, ওরা নিয়ে যায়।
আ এবার কর্মসংস্থানের প্রসঙ্গে আসি। আপনার এই ফার্মে আপনি কাদেরকে নিয়োগ করে থাকেন আ এবং আ কিভাবে নিশ্চিত হয়ে থাকেন যে সবকিছু ট্র্যাডিশনাল মেথড ফলো করে হচ্ছে এবং আ কাদের আপনি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছেন?
আম এখানে আসলে ফার্মিং কাজটা বা পরিচর্যার কাজটা একটু ধৈর্যের কাজ। আর যেটা বললাম যে এখানে বয়স্করা এখানে অসহায়ভাবেই থাকেন, কারণ ছেলেপেলেরা ওনাদেরকে সময় দেন না, ওনারা কর্মব্যস্ত লোক। দেন ওরা বাইরে কোথাও যেতে পছন্দ করে না, কারণ ওই রকম পরিবেশটাও নাই। হ্যাঁ, কাজে আমার লক্ষ্য হলো যে যারা এই ঘরে বসা লোকগুলা, বয়স্ক লোকগুলা, ওদেরকে আমি হেল্প করি। ওরা ভালো লাগে, প্লাস ওরা কিছুটা টাকা এখান থেকে আর্ন করেন।
আ আমাদের কাছে যখনই ফার্মিং ওয়ার্ডটা আমরা শুনে থাকি, আমাদের কাছে সবসময় মনে হয় যে এটা একটু কঠিন একটা কাজ, হয়তো বা কঠিন কাজ বলে মনে করি আমরা। তো সেই ক্ষেত্রে এই যে আপনি বয়স্কদেরকে নিয়োগ করছেন, মানে আপনাদের ফার্মিং প্রসেসটা কি?
হুম।
মানে এটা যদি একটু বলতেন। মানে
হ্যাঁ, ফার্মিং প্রসেসের মধ্যে যেমন বড় যে কাজগুলা, যেমন ল্যান্ড তৈরি করা, ট্রাক্টর অপারেট করা বা ট্রাক্টরের সাথে অন্যান্য যে অ্যাটাচমেন্টগুলো আছে, এগুলো এক্সপেন্সিভ কিছুটা এবং একটু কঠিন অপারেট করা, কাজে ওই কাজগুলো আমি করি। হ্যাঁ, যেমন একবারে জমি তৈরি করা, জমিতে সিড রোপণ করা, তো এই জমি তৈরি করা এটা আমার কাজ। ওরা শুধু জাস্ট হয়তো বীজটা রোপণ করলো, অথবা সবজিটা যখন হয়ে গেল তখন ধোয়ার কাজটা, প্যাকেট করার কাজটা, এই হালকা কাজটাই ওদেরকে দিয়ে করি, অথবা আগাছা তৈরি, বাছা, আগাছা ক্লিনিং করা।
তিরিশ একর জায়গা আপনি বলছিলেন তখন, মানে এটা it's a huge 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 land.
হ্যাঁ। <chuckles>
তিরিশ একর জায়গা আপনি প্রিপেয়ার করেন, মানে
হ্যাঁ, এটা আমি করি, কারণ আম
আপনি অসম্ভব রকম হার্ড ওয়ার্ক করতে পারেন।
হ্যাঁ, এটা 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 অবশ্যই হার্ডওয়ার্ক। শুধু জমি তৈরি করার পাশাপাশি আমাকে সবকিছু দেখতে হয়। যেমন আমার প্রতিটা জমিতে আমাকে প্রতি দিন না হলেও একদিন পর পর আমি প্রতিটা ফিল্ডে আমি ভিজিট করতে হয়। প্রতিটা আমার সিডলিং যেন কারেক্টলি বেড়ে উঠতেছে কিনা এনশিওর করার জন্য আমাকে দেখতে হয়। কাজে এখানে হাঁটার পরিশ্রমটা অনেক। ত্রিশ একর জায়গা মানে একশো বিঘা জায়গার মতো। তো কাজে এটা একটা হার্ডওয়ার্ক। প্রত্যেকটা প্লান্ট কোনোটা দেখা গেল যে আপনার ক্লিনিং এর দরকার, কোনোটা ইনসেকটিসাইডের দরকার। হ্যাঁ, কোনোটা এখানে আবার আরেকটা ইয়ে আছে যে আমাদের আ আপনার ডিয়ার, হ্যাঁ, ওয়াইল্ড লাইফ, ওয়াইল্ড লাইফ আমাদের একটা চ্যালেঞ্জ। হ্যাঁ, তো ওয়াইল্ড লাইফ, হরিণ আমাদের সবজি খেয়ে ফেলে, ভাল্লুক আমাদের সবজি খেয়ে ফেলে, মৌমাছি খেয়ে ফেলে। তো হ্যাঁ, এটা একটা হার্ড ওয়ার্ক। তারপরেও ইনশাল্লাহ আপনাদের সবার দোয়ায় আমরা ভালো লাগার কারণে করি আর কি।
এই যে আপনি আম, ফার্মিং করছেন, এই ব্যাপারে কি আপনি যখন আপনি যখন ইউএসএ তে যুক্তরাষ্ট্রে প্রথম আসেন তখন কি আপনার মানে এক্সপিরিয়েন্স ছিল, নাকি এখানে এসে আপনি নিজেকে তৈরি করেছেন এটার জন্য?
হ্যাঁ, আমার জীবনের আমার বিশাল একটা অংশ আমি বন বিভাগের সাথে জড়িত ছিলাম। ফরেস্ট ডিপার্টমেন্টে আমি ডেপুটি রেঞ্জার হিসাবে আমি চাকরিরত অবস্থায় আমি এখানে আসি।
ও।
তখন আমার ভালো লাগতো। হ্যাঁ, একবারে ফরেস্ট এবং ফরেস্টের পাশাপাশি গ্রাম, গ্রাম বাংলার মানুষ, প্রকৃতি আমার খুবই ভালো লাগতো। এখানে এসে আসলে আমি খুব ফিল করতাম। হ্যাঁ, যে কিছুদিন পরে আমি খুব ফিল করতাম, যার কারণে আমার ভিতরে ভিতরে একটা কাজ করতেছিল যে আমি কিভাবে আবার নেচারের পাশাপাশি যেতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক পরিশ্রমের পরেও আমি আমার পছন্দের কাজটা করতেছি।
Um, that's really great. আ কোন কোন স্টেটে আ আপনি এই যে একটু আগে বললেন যে আপনি আপনার ওই নিউ ইয়র্ক ছাড়া আরো কিছু স্টেট আপনি সবজি প্রদান করে থাকেন। আ লোকাল বাংলাদেশিরা আপনাদের ফার্মে যে শাকসবজি নিতে পারে কোন কোন স্টেট থেকে আসে, এবং এবং আপনি যেটা আপনি আপনি বিক্রি করছেন বা যেটা আপনি বিভিন্ন জায়গায় এটা সেন্ড করছেন ওটার পরিমাণ এবং লোকাল যে পিপলরা যে আপনার কাছ থেকে সবজি আনছে সেই পরিমাণটা যদি সেসব মানে পরিমাণটা যদি আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন।
হ্যাঁ, আমরা আমাদের এখানে আমাদের টার্গেট প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট পনেরো হাজার পাউন্ড, কমপক্ষে পনেরো হাজার পাউন্ড প্রতি সপ্তাহে, অ্যাটলিস্ট টোটাল মান্থে ফিফটি থাউজেন্ড পাউন্ড সবজি আমাদেরকে এনশিওর করতে হবে, তৈরি করতে হবে বিক্রির জন্য, because আমাদের এক্সপেন্স আছে এবং আমাদের তারপরে আমাদের নিজেদের জন্য তো কিছু থাকতে হবে। কাজে আমাদের এখানে উৎপাদনটা সহজে আমি মনে করি সহজ, বাট মার্কেটিংটা একটু কঠিন, কারণ প্রতিটা মার্কেটে যেতে হবে, প্রত্যেকটা বায়ারকে ধরতে হবে। কাজে আমি ফার্মে থাকি। এই বছর অবশ্য আমি একজন পার্টনার আমার সাথে আছেন এই বছর, এর আগে আমি একাই ছিলাম। তো এই বছর মার্কেটিংটা আমার জন্য একটু সহজ হয়েছে।
জি।
লোকাল যে পিপলরা আপনার আপনার এখানে ভিজিট করতে আসে তাদের সংখ্যা কেমন?
তাদের সংখ্যা লোকাল আ ভিজিটরদের মধ্যে দেখা গেছে যে আপনার বাচ্চা-কাচ্চাদের বন্ধ থাকে শনি রবিবার। তো ওই দুই টা দিনই বেশি হয়। হ্যাঁ, এট লিস্ট আ আ এভরিডে বিশ-ত্রিশটা ফ্যামিলি ওখানে যায় উইকেন্ডে। বাট উইকডেতে হয়তো প্রতিদিনই পাঁচ সাত জন, পাঁচ সাতটা ফ্যামিলি গাড়ি নিয়ে যায় ওখানে ভিজিট করার জন্য এবং সবজি সরাসরি হাত নিজের হাতে তুলে আনার জন্য।
আমরা জানি যে শাকসবজি অনেক পচনশীল। তো দেখা যায় আপনাদের ফার্ম থেকে এই শাকসবজি বিক্রয় কেন্দ্র পর্যন্ত পৌঁছানোর যে প্রসেসটা, সেই প্রসেসটা আপনারা কি করে করে থাকেন?
হ্যাঁ, বিশেষ করে আপনার সামার টাইমে আমাদের এই ফসল তৈরি করা কাজে এ ব্যাপারে আমাদের খুবই সতর্ক থাকতে হয়। আমরা খুব ঠান্ডা পানি দিয়ে পরিচ্ছন্নভাবে ধুই। ধোয়ার পরে এটাকে কিছুটা ড্রাই করি। হ্যাঁ, ড্রাই করার পরে বক্সিং করি। দেন আমাদের ফ্রিজিং ট্রাক আছে, রেফার ট্রাক, যেখানে পর্যাপ্ত পরিমিত পরিমাণ ঠান্ডা থাকে। আমরা আ তাড়াতাড়ি ওই আমাদের গাড়িতে তুলে ফেলি। দেন আমরা দেরি না করে আমরা আ যে বায়ার আছে না, আমরা ওখানে পৌঁছে দেই।
আ এবার যদি একটু জানতে চাই যে এই যে শাকসবজি, এই এই যে প্রতিটা জিনিস খুব টাইমলি করে আপনারা রোপণ করা থেকে, মানে টাইম মেইনটেইনটা সবচেয়ে বড় ব্যাপার এখানে, এবং আ- আপনারা তৈরিও করছেন। সেক্ষেত্রে এই যে যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় বা একটু আগে বললেন যে আপনাদের ওয়াইল্ড লাইফ অ্যাটাক যেটা আর কি, সেটাও হচ্ছে একটু খানিকটা আপনি বলতে পারবো যে লসই হয় আপনাদের। সেক্ষেত্রে এই জিনিসগুলি মানে আপনারা কিভাবে ম্যানেজ করেন? লাভ লসের ব্যাপারটা যদি বলি, যে প- কোনো কিছু হয়তো বা পচে গেল বা হচ্ছে ওয়াইল্ড লাইফ আ নিয়ে এটা ঝামেলা হলো, তখন কি করেন?
আসলে আমরা এটাকে হাতে রেখেই আমরা আগাই। কারণ আমরা জানি ওয়াইল্ড লাইফ এর মধ্যে এখানে সবচেয়ে বড় ক্ষতিকর হলো গ্রাউন্ড হগ। গ্রাউন্ড হগটা আপনার সেই ফসল যখন, যেমন লাউ, ডগা, মিষ্টি কুমড়া, চাল কুমড়া যখন ছোট কচি পাতা বের হয়, ওরা পর্যায়ক্রমে খেতে থাকে আরকি ফসলের জমির কিনার থেকে। তো আমরা আসলে পরিমাণটা ওইভাবেই তৈরি করি যেন আ ওদের পার্টটার পরেও আমাদের লোকাল মার্কেট ডিমান্ড আমরা ফিল আপ করতে পারি। কাজে আমাদের পরিমাণটা একটু বেশি হয়, ওদের অংশটা আমি হাতে রেখেই আমরা ফার্মিং করি।
ও, মানে হচ্ছে যে আপনারা আপনাদের ওই লসের ব্যাপারগুলো মাথায় রেখে যে ওয়াইল্ড লাইফ ওকে ওরা কতই খাবে, খাক, সমস্যা নেই, তারপর আমাদের ইনাফ থাকবে।
এক্স হ্যাঁ, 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 হ্যাঁ। এক্সাক্টলি ওইটা, এটাই ওদের ডিমান্ড, আ ওরা বাঁচবে কি করে?
বাহ, এ- এ- এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং মনে হলো।
যেমন যেমন আমি এর আগে ট্র্যাপ ট্র্যাপে একটা গ্রাউন্ড হগ ধরছিলাম। আমি ওইটাকে মারি নাই। আমি আরো আ নাহলে দুই মাইল দূরে আমি নিয়ে ছেড়ে দিছি। হ্যাঁ, আমি মারতে পারতাম। হ্যাঁ, এটা ওদের ডিমান্ড, ওরা বেঁচে থাকবে। পরিবেশ ইকোসিস্টেমের জন্য ওদের প্রয়োজন আছে।
<chuckles> এটা খুবই, খুবই, খুবই ইন্টারেস্টিং এবং এটা আমি বলব যে এটা আ- আপনার আ- আপনি অনেক ভালো একজন মানুষ। তাই হচ্ছে আপনি ওয়াইল্ড লাইফ টাকে আপনি অনেক বেশি আ আ গুরুত্ব দিচ্ছেন।
Thank you.
আ- আমরা একদমই শেষ প্রান্তে চলে এসেছি। এই ফার্ম নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাই।
আ- আমি আমার ফার্মটাকে আরো বড় করব এবং আ এখানে আমার কমিউনিটির যে চাহিদা, খাবারের যে চাহিদা, আ দেশীয় শাকসবজি ওইটাও যেন ফিল আপ হয়। পাশাপাশি আ প্রতিটা বয়স্ক লোকদের একটা বিনোদন কেন্দ্র এটা যে ওরা বাই- বাড়ির বাইরে কিছুটা সময় থাকলে, শাকসবজির পাশে থাকলে ওরা আ ভালো থাকে। কাজেই আ- আমার ফার্মটা আরেকটু বড় হলে আমি হয়তো আমার আ যে কমিউনিটির বয়স্ক লোক আছে, লোকাল চাহিদা আছে, আ এটা ফিল আপ করতে পারবো। আর সর্বোপরি হলো যে আসলে আমার ভালো লাগে। আমার নিজের জন্য ভালো লাগা। এটাই আমার মূল উদ্যোগের কারণ। উদ্যোগের মূল কারণ।
আপনাকে অসংখ্য, অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদেরকে আজকে অনেক কিছু আপনার ফার্ম সম্পর্কে অনেক কিছু জানিয়েছেন এবং আ- আপনার আ- আরো বেশি ধন্যবাদ এইজন্য যে আপনাদের জন্যই অ্যাকচুয়ালি আমরা আমরা এই বিদেশের মাটিতে দেশীয় শাকসবজি খেতে পারি। আ এবং দেশের স্বাদ খেতে পারি।
Thank you. আপনাকেও অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
Thank you so much. আমাকে আপনাদের প্রোগ্রামে আনার জন্য ধন্যবাদ এবং আ সবকিছুর জন্যই ধন্যবাদ। Thank you so much.
Thank you.